মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে হচ্ছে পিঠাগুলো ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে তালের বড়া পিঠা। তো সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কিভাবে আমি এই বড়া পিঠাটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে হবে, নতুবা বুঝতে পারবেন না আমি কীভাবে এই পিঠাগুলো তৈরি করেছি। প্রথমত আমি চালের গুঁড়োগুলি চেলে নিয়েছি এভাবে, তারপরে হচ্ছে গুড়গুলো কেটে নিলাম। এখন গুড়ের মধ্যে তালের রস অ্যাড করে এগুলো সুন্দরভাবে একসাথে করে মিক্সড করে নিব। আর এইদিকে হচ্ছে নারিকেল লাগবে, নারিকেলটা আমি ছোলাটা আলাদা করে নিচ্ছি। সুন্দরভাবে ছোলাটা আলাদা করার জন্য প্রথমত হচ্ছে একটা দা নিয়েছি, দায়ের পিছনের দিক থেকে কয়েকটা চারিদিকে ঘুরে ঘুরে বাড়ি দিয়েছি এবং হচ্ছে গিয়ে ধীরে ধীরে একটু একটু করে ভিতর দিয়ে দাওটা ঢুকিয়ে ছোলার ভিতর দিয়ে একটা একটা করে আলাদা করে নিচ্ছি একটু একটু করে। এই শুকনো নারিকেলে ছোলা আলাদা করা কিন্তু খুবই সহজ, অপেক্ষাকৃত কাঁচা যেটা আছে ওই নারিকেল থেকে। কারণ হচ্ছে শুকনো কিংবা হচ্ছে এই জুনা নারকেলটা কিন্তু খুব সহজেই আলাদা করা যায়, এগুলো আলাদা হয়ে আসে। এখন আমি নারিকেলটা কেটে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে নারিকেলটা কুড়ানো হবে। যেহেতু নারিকেল দেওয়ার অন্যতম উদ্দেশ্য হচ্ছে স্বাদ, মান সব কিছু হচ্ছে উন্নত করার জন্য পিঠাটার এই নারিকেলটা খুবই দরকার। এবং এই যে দেখুন কোড়ানি দিয়ে এভাবে ঘুরিয়ে নিব নারিকেলটা। এখন নারিকেল অল্প অল্প করে কুড়িয়ে আবার তালের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই একটা সহজ রেসিপি। এর পরবর্তীতে কী আসতেছে আরও কিছু আর কি অ্যাড করব সেটাও থাকছে। এখন আমি এখানে আস্তে আস্তে করে চালের গুঁড়ি অ্যাড করে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। একে একে যে পর্যন্ত না হচ্ছে সুন্দর একটা কাই সৃষ্টি হয় সে পর্যন্তই। যেহেতু আমি বড়া পিঠা বানাবো, বড়া পিঠার জন্য কিন্তু এভাবে কাই করে নিতে হবে। এ পর্যায়ে আমি দুইটা পাকা কলা অ্যাড করে দিলাম। পাকা কলা অ্যাড করার কারণে কিন্তু এখানে স্বাদ এবং গুণ মান সব কিছুই কিন্তু বেড়ে যাবে পিঠাটার। এই কলা এবং নারিকেল দুইটার কারণে পিঠাটা কিন্তু অনেক মুসমুসে এবং হচ্ছে গিয়ে অনেক নরম এবং সফট হবে, ভালো লাগবে খেতে। আমি এই সুন্দরভাবে হচ্ছে মিক্স করে নিয়েছি। এখন চলে গেছি চুলার ধারে। চুলার ধারে তেল দিয়ে তেলটা গরম করে এখন একে একে একটু একটু করে দিয়ে দিয়েছিলাম। তো ওই এখন হচ্ছে গিয়ে অল্প আছে, মিডিয়াম আছে হচ্ছে গিয়া ভেজে নিতে হবে। এতে কিন্তু তেল কম খরচ হবে, বেশি তেল লাগবে না, কিন্তু একটু সময় সাপেক্ষ, সময়টা একটু বেশি লাগবে। আর এতে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে, যে পিঠাগুলো অনেকে মিলে খাওয়া যাবে। আর এইভাবে পিঠা তৈরি করলে কিন্তু অনেকেই খাওয়া যায়, অনেক মানুষকে দেওয়া যাবে। অল্প কিছু উপকরণের মধ্যেই এই কাজগুলো করা যায়। এসব কিছু দেখেন এভাবে উল্টিয়ে দিতে হবে ঘন ঘন, নতুবা কিন্তু বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে তুলে নিচ্ছি। আবার ওই যে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, এভাবে দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ পরে আবার উল্টিয়ে দেব। যে দেখুন উল্টিয়ে দিচ্ছি, যে আবারও এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে দেখুন অনেকগুলো পিঠা তৈরির জন্য এই আপু আমাকে সাহায্য করছিল। আর এদিকে গোস্ত বসায় দিয়েছিলাম, সেটা একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন কতগুলো পিঠা হয়েছে, মাশাআল্লাহ। আমি তো খেতে অনেক বেশি ভালো লাগছে।